ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত জিবরাইল আমিন আসছে। জিবরাইল আমিন আইসা বলে, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বিশেষ একটা অফার রাখছেন, বিশেষ একটা অফার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিছেন। কি অফার দিছেন? আজ থেকে আপনি যতদিন বেঁচে থাকবেন, যতদিন দুনিয়ার মধ্যে থাকবেন, ততদিন আমল করবেন একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আমলের বিনিময়ে আপনাকে ডাবল সওয়াব দিবেন। আমল করবেন একটা, সওয়াব পাইবেন দুইটা, আমল করবেন দুইটা, সওয়াব পাইবেন তিনটা। এই অফার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বরাদ্দ করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মনের ভিতর লোভ ঢুকে গেছে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা অফার দিছে, আমি তো জানি না আমার হায়াত কতটুকু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, যদি আমি আমার হায়াতটাকে একটু বৃদ্ধি করতে পারি, তাহলে তো আমি সওয়াবের ভাগীদার বেশি হতে পারবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও বানাইছেন, আমরা তো কনফার্ম জান্নাতি না, কিন্তু সাহাবায়ে কেরাম কনফার্ম জান্নাতি ছিলেন, নবীগণ কনফার্ম জান্নাতি ছিলেন। নবীগণের কোনো গুনাহ নাই, নবীগণের কোনো গুনাহ নাই, নবীগণ নিষ্পাপ মাসুম। তারপরেও তাদের কাছে যখন কোনো আমলের অফার আসতো, তারা এই আমলের অফারগুলোকে মিস করতো না। ঠিক তেমনি ভাবে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতর এই আমলের লোভ ঢুকে গেছে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, আমি আমার হায়াতটাকে যদি একটু বৃদ্ধি করতে পারি, তাহলে তো আমলটাও বেশি করতে পারবো। সুতরাং কিভাবে হায়াত বৃদ্ধি করা যায়? এবার হযরত জিব্রাইল আমিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরামর্শ দিছে, ও ভাই, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, আপনার হায়াতটা যদি বৃদ্ধি করতে চান, তাহলে তো আজরাইলের সাথে পরামর্শ করতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জান কবজের দায়িত্ব দিয়েছেন, হায়াত মউতের দায়িত্ব দিয়েছেন আজরাইলের কাছে। সুতরাং আপনার মউতের বিষয়টা আজরাইলের সাথে পরামর্শ করতে হবে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও ভাই, ও ভাই জিব্রাইল, তাহলে আমাকে আজরাইলের কাছে নিয়ে চলো। এবার জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো থাকে চতুর্থ আসমানের মধ্যে, সুতরাং আপনি যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে দেখা করতে চান, আপনারও চতুর্থ আসমানে যাওয়া লাগবে। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার জন্যে হযরত জিব্রাইল আমিন রওনা হইছে, সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নিছে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের মধ্যে যখন পৌঁছাইছে, এবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমরা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছাকাছি চলে আসছি, আপনি একটু দাঁড়ান, আমি একটু আপনার হায়াতের ব্যাপারে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে কথা বলে আসি। এবার জিব্রাইল আমিন যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতে যাবেন, এমতা অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, আজরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জিব্রাইল আমিনকে একটা বিশেষ অফার দিছে, এই বিশেষ অফারটা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজে লাগাতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে অফার দিচ্ছে, সেই অফারটা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজে লাগাইতে চায়। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হায়াতটাকে বৃদ্ধি করতে চায়। সুতরাং ওনার হায়াতের ব্যাপারে তোমার মতামত কি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম কি, তুমি আমাকে একটু জানাইয়া দাও। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আমিনকে ডাক দিয়া বলে, ও ভাই জিব্রাইল, এখন তুমি আমাকে বলো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছে? এবার জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, ও ভাই আজরাইল, জিব্রাইল আমিন তো এখন আমার সাথে চতুর্থ আসমানে আসছে তোমার সাথে হায়াত মৌতের ব্যাপারে কথা বলার জন্য, পরামর্শ করার জন্যে। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে মৃত্যুর লিস্ট দিছে, ওই লিস্টিটার মধ্যে আমি তাকাইয়া দেখলাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মৃত্যুর তারিখ আজকে এবং চতুর্থ আসমানের মধ্যে। আমার তো টেনশন ছিল চতুর্থ আসমানের মধ্যে কিভাবে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবে আর আমি কিভাবে জান কবজ করব, এই টেনশন আমার ভিতর ঢুকে গেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত তো বোঝা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতের মাধ্যমে যেহেতু চতুর্থ আসমানের মধ্যে নিয়ে আসছে, আজকেই ওনার জান কবজ হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য কার মৃত্যু কোথায় আসে বলা যায় না, কার মৃত্যু কখন আসবে বলা যায় না। মৃত্যুর ডাক যখন চলে আসবে তখন তোমাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সুতরাং হায়াত আছে যার, জন্ম আছে যার, মৃত্যু আছে তার। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন চিরঞ্জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত সকলকেই মৃত্যুবরণ করা লাগবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় দিবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি। যদিও সে দূর আকাশ পানে লুকাও তুমি লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও কিরি মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার হতে চাই। ডুবে গেলে বেলারে ভাই সে তো উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই সে তো জমে না।